আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এমন একটা ইস্যু নিয়ে আজকে কথা বলবো যেটা অলরেডি মোটামুটি সবাই জেনে গেছেন। দেখেন একে চেনা যায় কিনা। মুফতি আল্লামা মুফতি রুহুল আমিন আজকে বাইতুল মোকাররমে যে ঘটনা ঘটেছে, বহুত মুসল্লি আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন। আপনারা জানেন ইতিপূর্বে পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর এই আল্লামা মুফতি রুহুল আমিন তিনি যে দায়িত্বে কর্মরত ছিলেন, ইমাম এবং খতিব হিসাবে আমাদের জাতীয় বাইতুল মোকাররমে দায়িত্ব পালন করেছিলেন, সেখান থেকে পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর এবং পালিয়ে যাওয়ার পরপরই আল্লামা মুফতি রুহুল আমিন তিনিও বাইতুল মোকাররমের যে দায়িত্বে ছিলেন খতিব হিসাবে, সেখান থেকে সেও পালিয়ে যান। বিগত এক মাস, দীর্ঘ দেড় মাস যাবৎ তার কোনো খবর বা খোঁজ খবর বা খবরাখবর ছিল না। কিন্তু আজকে হঠাৎ করে জুমার নামাজের পূর্বে বর্তমানে যে দায়িত্বরত দায়িত্ব দায়িত্বরত অবস্থায় যিনি ছিলেন ইমাম হিসাবে, তিনি তিনি যখন আলোচনা করতেছিলেন সেই মুহূর্তে আল্লামা মুফতি রুহুল আমিন তিনি তার দলবল নিয়ে প্রায় এক হাজার এক হাজার জনের মতো সঙ্গীদের নিয়ে যে হামলা চালিয়েছে, এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বিশেষ করে ওখানে যারা মুসল্লিরা আসছিলেন তাদের বক্তব্য অনুযায়ী যতটুকু জানতে পেরেছি এক হাজার জনের উপরে ওখানে উপস্থিত ছিলেন এবং সাধারণ যারা মুসল্লি হিসাবে ছিলেন তাদের উপর অতর্কিত হামলা চালিয়েছেন এবং হামলা চালানোর পরে তাদেরকে রক্তাক্ত করেছেন। এই মর্মান্তিক এবং পরিকল্পনাকারী রুহুল আমিন, মুফতি রুহুল আমিনকে এবং সফরের তার সাথে যারা ছিলেন তাদেরকে দ্রুত শাস্তির দাবি জানিয়েছেন সাধারণ মুসল্লা মুসলমান সহ বাংলাদেশের জনগণ। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর তিনি দেশ ছাড়ি দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে এই মুফতি রুহুল আমিন তার দায়িত্ব থেকে কাউকে কিছু না জানিয়ে এখান থেকে পালিয়ে যান। একটা দেশ কতটা স্বৈরাচারের স্বৈরাচারী অবস্থা স্বৈরাচারী অবস্থায় ছিল স্বৈরাচার শেখ হাসিনার আমলে, এই আল্লামা মুফতি রুহুল আমিন তিনি নৌকার পক্ষ হয়ে, আওয়ামী লীগের পক্ষ হয়ে তিনি এমপি হিসাবে নমিনেশন চেয়েছিলেন, কিন্তু শেখ হাসিনা তাকে নমিনেশন দেয়নি। পরবর্তীতে সে শেখ হাসিনার সহযোগিতায়, শেখ হাসিনার সাপোর্টে বা সহযোগিতায় তিনি বাইতুল মোকাররমের খতিব খতিব হিসাবে দায়িত্ব পালন করেন এবং দায়িত্ব নেন। তিনি থাকাকালীন যে তিনি দায়িত্ব পালন করেছেন এবং দায়িত্ব পালন করার পরে পাঁচই আগস্ট পর্যন্ত তিনি ওখানে দায়িত্ব পালনরত অবস্থায় ছিলেন, কিন্তু পাঁচই আগস্ট আগস্টের পরে তিনি ওখান থেকে পালিয়ে যান এবং তার কোনো খোঁজ পাওয়া যায়নি। হঠাৎ করে আজকে এসে কাউকে কিছু না জানিয়ে দায়িত্বরত এবং ইমামকে এবং খতিবকে টেনে হিসড়ে ওখান থেকে বের করে দেওয়ার মুহূর্তে সাধারণ মুসল্লিরা তাকে বাধা দেয় এবং বাধা দেওয়ার এক পর্যায়ে তিনি যাদেরকে নিয়ে এখানে এসেছিলেন গোপালগঞ্জের গোপালগঞ্জ থেকে, যে যাদেরকে নিয়ে এখানে উপস্থিত হয়ে এই মর্মান্তিক ঘটনা ঘটিয়েছে, মানুষকে, সাধারণ মুসল্লিদেরকে রক্তাক্ত করেছে, আমরা ভিডিও ফুটেজে দেখতে পেরেছি। ওখানে জানালার গ্লাস ভাঙা থেকে শুরু করে ওখানে যে যাবতীয় আসবাবপত্র ছিল সেগুলো ভাঙচুর করেছে। সাধারণ মুসল্লিদের বক্তব্য অনুযায়ী আমরা যতটুকু জানতে পেরেছি, এখানে পঞ্চাশ জনের অধিক মুসল্লি, সাধারণ মুসল্লি আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, আমরা ভিডিওতে দেখতে পেরেছি। খুব দ্রুত, যত দ্রুত সম্ভব এদেরকে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানিয়েছে বাংলাদেশের মানুষজন, আপামার জনগণ। বিশেষ করে আমিও দাবি জানাচ্ছি এদেরকে, এই মুফতি রুহুল আমিনকে, একটা দেশ, একটা জাতি কতটা নৃশংস হলে, তাদের উপর একটা একটা স্বৈরাচারী সরকার কতটা নৃশংস হলে একজন ইমাম, আমাদের জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায়। কল্পনা করা যায় আমরা কোন স্বৈরাচারের আমলে গত পনেরো বছর থেকে ষোলো বছর ছিলাম, একজন বাইতুল মোকাররম, একটা মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। আপনারা আপনাদেরকে পূর্বে ইতিপূর্বে দেখিয়েছি, তিনি আওয়ামী লীগের হয়ে নৌকা প্রতীক চেয়ে তিনি এমপি হিসাবে নির্বাচন করতে চেয়েছিলেন, কিন্তু তাকে নমিনেশন না দেওয়ার পরে তাকে সম্মান সম্মানের জায়গায় শেখ হাসিনা বসিয়েছিলেন বাইতুল মোকাররমে একজন খতিব হিসাবে। আমরা চাই খুব দ্রুত যে এই মর্মান্তিক এবং যে ঘটনাটা ঘটিয়েছে, সাধারণ মুসল্লিদের রক্ত জড়িয়েছে, আমাদের আমাদের পবিত্র এবং আমাদের মসজিদ, আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম এরকম দুর্ঘটনা ঘটিয়েছে, এরকম পরিকল্পিত পরিকল্পিত ঘটনা ঘটিয়েছে, তাদেরকে দ্রুত শাস্তির আওতায় আনা হোক। এই ঘটনার পরপরই এখানে আইনের যারা দায়িত্ব যারা দায়িত্বে ছিলেন, আশেপাশের যারা দায়িত্বে ছিলেন, থানার পুলিশ থেকে সহকারী সেনাবাহিনী এসে এই অবস্থার অবস্থাটা তারা দায়িত্ব তারা তার নিজের দায়িত্বে নিয়ে এটা সংশোধন করেন এবং ওখান থেকে তাদেরকে সরিয়ে দেন। পরবর্তীতে দেখতে পেরেছি যারা আহত হয়েছে তাদেরকে হসপিটালে নিয়ে যাচ্ছে রিকশায় করে, বিভিন্ন বিভিন্ন মাধ্যমে তাদেরকে সহযোগিতার মধ্য দিয়ে, সাধারণ মুসল্লিরা যারা সুস্থ সহযোগিতার মধ্যে দিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে হসপিটালে। আমরা দাবি জানাচ্ছি খুব দ্রুত, যত দ্রুত সম্ভব এই আল্লামা মুফতি রুহুল আমিন সহ যারা ওখানে উপস্থিত ছিলেন, তাদেরকে নিয়ে এসে এই ঘটনা ঘটিয়েছেন, তাদেরকে দ্রুত যেন শাস্তির আওতায় নিয়ে আসা হয় এবং কেন এই পরিকল্পিত পরিকল্পিত ঘটনা ঘটিয়েছে এটা সুষ্ঠু বিচার হয়, তদন্ত হয়। তো আমরা চাই এবং আমিও চাই তারা যেন খুব দ্রুত শাস্তির আওতায় আসুক। এরকম ঘটনা যেন আমাদের এই বাইতুল মোকাররমে জাতীয় মসজিদে হোক বা বাংলাদেশের কোনো প্রান্তে হোক, কোনো মসজিদে হোক, কোনো জায়গায় হোক, কোনো কোথাও যেন এরকম ঘটনা না ঘটে পরবর্তীতে। তো বিশেষ করে এই মুফতি রুহুল আমিন তিনি এতদিন কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, পালিয়ে কেন ছিলেন, এরকম যেন তদন্ত করে বের করা হয়। তিনি হুট করে এসে এরকম কেন ঘটনা ঘটিয়েছেন, সুতরাং আমরা এর শাস্তি দাবি জানাচ্ছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।